আসসালামু আলাইকুম। আমি এখন আসছি আমার কোয়েল পাখির যে ঘরে, ছোট্ট বেবিদের ঘরে। এগুলো আমার মানে 6 বেসের পাখিগুলো এখানে আছে এবং আমি এখন আসছি খাবার পানি দিতে। খাবারটা প্রায় খেয়ে ফেলছে, একদম খেয়ে ফেলছে খাবার, শুধু পানিটা দিব। পানিটা আমি এখনও মার্বেল দিতেছি, কারণ 15 দিনের মাথায় আমার কোয়েল পাখি ডুবে মারা গেছে, তার জন্য আমি পানি দিব এখন। আগে খাবারটা দিই, খাবারটা নেই একবারেই। এই পাখি, ওরা খুব দুষ্টু, কালকে একটা বেরিয়ে গেছিলো এই জায়গাতে। ওরা যদি বেরিয়ে যায় তাহলে ওদের ধরা খুবই মুশকিল, কারণ যেহেতু ওরা এখন ছোট, তার জন্য খুবই মুশকিল ওদের ধরা। ওরা অনেক উড়তে পারে, এই টাইমে ওরা ভালো উঠতে পারে, মানে অনেক উপরে উঠতে পারে। ওরা পাতলা হয় শরীরটা, তার কারণে দ্রুত উঠতে পারে। আজ খাবারটা কিনবো, কিন্তু আমার কিন্তু কোয়েল পাখি পালন করে একদম লস হইতেছে, সেটা আপনারা জানেন যারা নিয়মিত ভিডিও দেখেন। মানে ছোটোগুলো পালন করে লস হইতেছে না, হইতেছিল আপনার ডিমের পাখিগুলো পালন করে। আমি পাখি পালন করতেছি 150, ডিম পাইতেছি 100, মানে সরি ডিম পাচ্ছি আপনার 50। এটাই আমার সবচেয়ে বড় লসের কারণ। তার কারণে আমার খামারে আর কি দাঁড়াতে পারছি না। তাও হাল ছাড়া যাবে না, কারণ আমার এটা ভুলের কারণে, কারণ আমার ওই ঘরে আলো প্রবেশ করে না, তার কারণে আমার হয়তো ডিম পাড়ার প্রোটেকশনটা একটু কমে গেছে। এবং আমি খাবারটা অন্য খাবার দেবো, এই লেয়ার লেয়ার যেই ম্যাশ ফিট এটা দিব না, যেই ফিটটা দেবো আপনাদের সাথে, ও মাই গড, সেটা আপনাদের সাথে শিওর মানে আমি বলে দিব যে কোনটা দিব। এখন একটা পাখি বেরিয়ে গেছিলো এই পাশ দিয়ে।
আমরা একটু বিরতির পর আসছি।
লিমন শখের ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনাদের স্বাগতম। আমাদের এখানে 0 দিনের বাচ্চা এবং 30 দিনের বয়সে কোয়েল পাখি এবং ডিম পাড়া কোয়েল পাখি এবং জিরো বাচ্চা আমাদের এই খামারে পাওয়া যায়। এই খামারে যারা যারা ভিজিট করতে চান তারা চলে আসবেন ঝিনাইদহ হলিধানি প্রতাপপুর গ্রাম। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা ফোন করলে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমরা 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে নিতে চান তাড়াতাড়ি আমাদের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছে জানিয়ে দিন। এছাড়া আমাদের কাছে বাচ্চা কিনলে কোনো দিনই প্রতারিত হবেন না, এটা আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তা দেরি না করে চলে আসুন আমাদের খামারে। আল্লাহ হাফেজ।
প্রায় তা আমি শেয়ার করবো আপনার সাথে কী খাবারটা খাওয়ালে আমরা ফুল প্রোডাকশন পাই। আমরা দুই রকমের খাবার খাইয়ে দেখব কীভাবে ফুল প্রোডাকশন পাই আমরা, তো এটা আমরা দেখব। তা দেখি আমি আজকে অর্ডার দেবো ওই খাবারটা, এবং ওই খাবারটা আমি বাদ দিয়ে দেবো। আর আমার কোয়েল পাখি পালন করে একটু লস হইতেছে, আমি মানে টাকাগুলো উঠাতে পারছি না, মানে যতটা খরচ করতেছি তার অর্ধেক আসতেছে। আমি জানি না আমার ওই কোয়েল পাখি পালন করে এত লস হইতেছে। এই যে একটা জাপানিজ কোয়েল পাখি, আপনারা দেখতে পারতেছেন হয়তো জাপানিজ কোয়েল পাখি, এই দেখেন, দেখছেন? এই দেখেন, দেখেন এটা কীভাবে ওড়ে দেখেন, ওই দেখেন, দেখছেন? এই পানিটা একটু এমনি একটু বিরতির পর আসছি, পানিটা দিয়ে আসলাম, এসে একটু বসলাম আবার। আর আপনাদের যে কথাটা বলতেছিলাম যে কোয়েল পাখি পালন করে কেন লাভ হইতেছে না, ওই যে একটাই কারণ, আমার আলো সরবরাহ হচ্ছে না। আমার যে ঘরটা, ওই ঘরটাতে আপনার যখনই আমি ভিডিও করি সেসবে আপনারা দেখেন যে লাইটটা সবসময় জ্বালানো থাকে। লাইট তো আর সবসময় দিয়ে আর পারি না, মানে লাইটটা সবসময় দেওয়া থাকে। যদি এই ঘরটা হতো তাহলে ভালো হতো, এই ঘরটা একটু ছোটো, বেশি বড় না। আপনারা যদি দেখেন এই যে এদিক থেকে এদিক বেশি বড় না, ছোট প্রায়। তাও এখানে 200 কোয়েল পাখি পালন করা সম্ভব। আমি করব না, কারণ এই জায়গায় একটু মানে সমস্যা, তার কারণে একটু করব না, মানে এই জায়গায় একটু সমস্যা হতে পারে, এই একটু গরম পড়ে এই জায়গায় একটু বেশি। তা আমি যদি পারতাম তাহলে এখানে করতাম। আর ওই জায়গায় দেখি আমাদের যদি ঘরটা একটু বাড়াই তাহলে আমাদের আলো সরবরাহ হবে ওই ঘরটার ভিতরে। কিন্তু আমার একটাই প্রবলেম, আমি দিন খাওয়াচ্ছি 140 টাকার খাবার, কিন্তু ডিম পাচ্ছি হলো মাত্র 125 টাকার ডিম। তাহলে বিষয়টা বোঝেন, তাহলে আমার লস হবে না, আমার আরও লস হচ্ছে, আমার আরও লাভ হচ্ছে না। শুধু লাভের ভিতরে কোনটাই হচ্ছে যে কোয়েল পাখি যদি ফুটাতে পারি আমি, এটাই আমার লাভ হচ্ছে, তাছাড়া আর ওইরকম আমার লাভ হচ্ছে না। তা আমি দেখবো ইনশাল্লাহ, আমি আর কয়দিনের ভিতরে দেখি আমার ঘরটা একটু বাড়াবো। আর লাভ হইতেছে না এটা আমি জানি, আমার খাবারটা কিনতে যাব, আমার খাবারের টাকাই হচ্ছে না। মাঝে মধ্যে দেখি যে মানে আমি টাকা খরচ করতেছি ঠিক, কিন্তু আমার খাবারের টাকা আরও এক্সট্রা আমার নিতে হইতেছে, মানে আমার ইয়ে থেকে। তো এটা আর কি আপনার সাথে শেয়ার করলাম। আমার যদি আপনারা বলতে পারেন যে আপনি তো কি মানে আপনি জানেন না, আপনি পরামর্শ দেন না ভাই, আমি জানি, মানে ম্যাক্সিমাম সব কিছু জানি, কিন্তু আমার ওই যে বললাম আমার আলোর কারণে এমন হইতেছে। আমি তো সব কিছু জানি, তাও আমি আলোর কারণে আমার আলো সরবরাহ হচ্ছে না ওই জায়গা থেকে, তার কারণে আপনার এই সমস্যাটা আমার হচ্ছে। আমি আলো সরবরাহ আগে করতে হবে, তারপরে আমার বাদ বাকি বিষয়। এই যে এটা একটা মোরগ, যেন আপনি ধরে দেখায়, ও সরি চলে গেল। মানে এদের ধরা যায় না এই টাইমে, একটু ধরাটা খুব মুশকিল, খুব মানে চঞ্চল টাইপের। তাই এটাই আপনাদের কাছে বলার ছিল যে আপনারা যদি কোয়েল পাখি যদি দেখেন ডিম না পারে, তাহলে অবশ্যই যদি আপনি বোঝেনও যে আমি তো সব কিছু করতেছি, আমি তো কোনো যত্ন দিক দিয়ে কোনো ইয়ে খামখেয়ালি করছি না, আমি যত্ন একদম ভালোভাবে করতেছি, তাহলে আপনি এটাই বুঝবেন যে আপনার আলোর এবং বাতাসের নিষ্কাশন মানে নিষ্কাশন হচ্ছে না, মানে আলো ঠিক মতো যাচ্ছে না, আলো আবার ঠিক মতো বাইর হচ্ছে না আলো, আর বাতাস ঠিক মতো যাচ্ছে না, বাতাস ঠিক মতো বাইর হচ্ছে না, তার কারণে আপনার এরকম হয়, যেমনটা আমি দেখতেছি। কিন্তু আল্লাহর রহমতে আগের থেকে একটু প্রোটেকশনটা এখন একটু ভালো হইতেছে, দেখি কি হয়।
এখন ডিম মনে করেন আমি 120টা পাখিতে এখন ডিম 60টা ডিম পাইতেছি, মানে 50% প্রোডাকশন আর কি পাচ্ছি। তা দেখি 50% প্রোডাকশন পেলে আমার চলবে, আর বেশি কিছু লাগবে না। 50% প্রোডাকশন পেলেও যে হবে তা এমন কোনো বিষয় না। তা আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তা ভিডিওটা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।